আল্লাহ তোমার দরবারে আল্লাহ রোদের মধ্যে ঘামে অতিষ্ঠ হয়ে আল্লাহ তোমার দরবারে দুখানা হাত তুলেছে। আল্লাহ আল্লাহ তোমার দরবারে দুইখানা হাত তুলেছি। আল্লাহ আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও। আল্লাহ ফিলিস্তিনি ভাইদের তুমি মাফ করো, আমাদের মাফ করো। আল্লাহ ফিলিস্তিনি সমস্ত ভাইকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ কাফেরদের উপরে জয় করো। আল্লাহ ইহুদি নাসারাদের উপরে জয় করো। আল্লাহ তাদের আল্লাহ চক্রান্তকে নস্যাৎ করে দাও। আল্লাহ সেই সহ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করো। আল্লাহ স্বাধীনতা বরং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যারা রক্ষা আল্লাহ নষ্ট করতে চায়, ষড়যন্ত্রের মাধ্যমে ধ্বংস করতে চায়, আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করে দাও। اللهم اغفر لنا حينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وانثانا. اللهم من احييته منا احياه على الاسلام ومن توفيته منا فتوفه على الاسلام. আয় আল্লাহ আমাদের আমলগুলিকে আল্লাহ তুমি শুদ্ধ করিয়া দেন। আয় আল্লাহ আমাদের আমল মুসলমান বানাইয়ে দেন। আয় আল্লাহ ইমানের মতো দৌলত, আয় আল্লাহ ইমানের মতো শক্তি, দ্বীনের সহি বুঝ আমাদের দান করেন। আয় আল্লাহ সাহাবায়ে কেরামদের আদর্শ নিয়ে যেন আমরা চলতে পারি। সাহাবায়ে কেরামদের আদর্শে আল্লাহ তারা যেমন শক্তিশালী হয়েছিল, দুনিয়ার সমস্ত মানুষের উপরে আল্লাহ বিজয় লাভ করেছিল, আল্লাহ সেই আদত সেই স্বভাব আমাদের দান করেন। আল্লাহ আল্লাহ যারা জিন্দা আছে আল্লাহ তাদেরকে তুমি কিয়ামত পর্যন্ত জিন্দা আনেওয়ালা মানুষকে আল্লাহ তুমি মাফ করেন। আল্লাহ দ্বীনের সহযোগিতা করেন। আল্লাহ যারা কবরে চলে গিয়ে তাদেরও মাফ করেন। আল্লাহ আমরা আজকে যা কার্যক্রমে অংশগ্রহণ করেছি আল্লাহ আমাদের সবাইকে কার্যক্রমকে আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমান। আয় আল্লাহ ফিলিস্তিন ভাইদের আল্লাহ, আল্লাহ ফিলিস্তিন ভাইদের আল্লাহ তুমি মাফ করো। আল্লাহ ফিলিস্তিন ভাইদের তুমি মাফ করো, আমাদের মাফ করো। আল্লাহ ফিলিস্তিন সমস্ত ভাইকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ কাফেরদের উপরে জয় করো। আল্লাহ ইহুদি নাসারাদের উপরে জয় করো। আল্লাহ তাদের আল্লাহ চক্রান্তকে নস্যাৎ করে দাও। আল্লাহ সেই সহ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করো। আল্লাহ স্বাধীনতা বরং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যারা রক্ষা আল্লাহ নষ্ট করতে চায়, ষড়যন্ত্রের মাধ্যমে ধ্বংস করতে চায়, আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করে দাও। আল্লাহ দেশপ্রেম আমাদের মধ্যে দান করো। আমাদের এই ছোট্ট দেশকে তুমি হেফাজত করো। সমস্ত মুসলিম দেশকে তুমি ঐক্য হওয়ার এক হওয়ার তৌফিক দান করো। আয় আল্লাহ, আল্লাহ এমন এক পরিবেশ করে দেন আল্লাহ যাতে ইহুদি নাসারা সম্পূর্ণ পরাজিত হয়ে যায়, আল্লাহ তারা ধ্বংস হয়ে যায়। আয় আল্লাহ তোমার শাহী দরবারে আল্লাহ ফরিয়াদ জানাইছে এতগুলি মানুষ আল্লাহ সকাল দশটা থেকে এখন পর্যন্ত আল্লাহ তোমার দরবারে আল্লাহ তোমার দরবারে আল্লাহ রোদের মধ্যে ঘামে অতিষ্ঠ হয়ে আল্লাহ তোমার দরবারে দুখানা হাত তুলেছে। আল্লাহ আল্লাহ তোমার দরবারে দুইখানা হাত তুলেছি। আল্লাহ আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও। আল্লাহ আমাদের দোয়াকে কবুল ফরমান।
আল্লাহ ফিলিস্তিন ভাইদের মাফ করো আল্লাহ। কত মানুষ আল্লাহ ধ্বংস বোমের আঘাতে ধ্বংস হয়ে গেছে, মা বোনের ইজ্জত নষ্ট হয়েছে। ও আল্লাহ, তুমি কুদরত, তোমার কুদরত ছাড়া কেউ পারবে না রক্ষা করতে আল্লাহ। এ আল্লাহ, এই রোদের মধ্যে তোমার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ। আল্লাহ তুমি আমাদের মাফ করো, এ আল্লাহ তুমি আমাদের কবুল করে দাও আল্লাহ। আল্লাহ তোমার হাবিবের উম্মতকে মাফ করো, তোমার হাবিবের হাবিবের উম্মতকে হেফাজত করো আল্লাহ। তোমার হাবিব থাকলে আজকে সহ্য করতো না, সাহাবায়ে কেরাম থাকলে আজকে সহ্য করতো না, আবার আল্লাহ এই যুদ্ধে অংশগ্রহণ করতো আল্লাহ। এ আল্লাহ তোমার শাহী দরবারে আল্লাহ হাত করে দরকার আল্লাহ যে ফরিয়াদ জানাই আল্লাহ তুমি তাদের আল্লাহ মাফ করো, তাদের কবুল করো। হে আল্লাহ আমাদের দোয়া কবুল করো আল্লাহ, ফিলিস্তিন ভাইদের হেফাজত করো আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ভাই, আমরা সকলে শান্তিপূর্ণভাবে আমরা সকলে নিজ স্থানে চলে যাই। বিশেষ করে আমাদের যারা ভলেন্টিয়ার ভাই দায়িত্বে আছি, আমরা সকলেই সুন্দরভাবে আমাদের গাড়ি ঘোড়াগুলো যাওয়ার ব্যবস্থা করে দেই।